সেটি ছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্টারভিউ। কিন্তু মাঝ রাস্তায় স্কুটার খারাপ হয়ে গেল, পকেটে একটাও টাকা নেই, দৌড়াতে গিয়ে ছিঁড়ে গেল তার একমাত্র ভালো চপ্পল। আর ঠিক তখনই সে ধাক্কা খেল এমন এক অহংকারী লোকের সাথে, যাকে মেয়েটি মুখের ওপর অপমান করে বসল। তারপর কি হলো, যখন সে জানতে পারল ওই লোকটি সেই কোম্পানির সিইও যেখানে সে ইন্টারভিউ দিতে যাচ্ছিল! এটা শুধু একটা গল্প নয়, এটা খালি পায়ে বেঙ্গালুরুর রাস্তা থেকে এক মাল্টি মিলিয়ন ডলার কোম্পানির শীর্ষে পৌঁছানোর সেই অবিশ্বাস্য যাত্রার কাহিনী, যা আপনার চিন্তাভাবনা বদলে দেবে।
বেঙ্গালুরুর সকাল মানেই এক অসমাপ্ত যুদ্ধের ময়দান। গাড়ির হর্ন, ধোঁয়া আর মানুষের কোলাহলের এক অদ্ভুত মিশ্রণ। এই যুদ্ধেরই এক সামান্য সৈনিক পঁচিশ বছরের লক্ষ্মীরাও। তার পুরনো স্কুটারটা যেন শহরের বাকি ঝাঁচকচকে গাড়িগুলোর সামনে একগুঁয়েভাবে নিজের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। মল্লেশ্বরমের এক চিলতে একটা বাড়িতে তার বাস। বাবা সামান্য বেতনের কেরানি, মা অসুস্থ, একটা ছোট ভাই কলেজে পড়ে। সংসারের সব দায়িত্ব যেন লক্ষ্মীর কাঁধেই এসে পড়েছে। তার এলোমেলো চুল আর পতপত করে ওড়া দুপাট্টা তার ভেতরের অস্থিরতারই প্রতিচ্ছবি। আজ তার জীবনে একটা বড় দিন। হোয়াইটফিল্ডের বিখ্যাত এআই স্টার্টআপ নেক্সাস টেকে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য ইন্টারভিউ। এই চাকরিটা তার কাছে শুধু একটা চাকরি নয়, এটা তার পরিবারের জন্য এক টুকরো খোলা আকাশ, একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সুযোগ। এই চাকরিটা পেয়ে গেলে হয়তো মায়ের চিকিৎসার খরচটা ঠিকমতো চালানো যাবে, ভাইয়ের পড়ার খরচ নিয়ে আর ভাবতে হবে না। কিন্তু ভাগ্যদেবতা বোধহয় সেদিন অন্য কিছু ভেবে রেখেছিলেন। শহরের মাঝপথে যখন সে সময়ের সাথে পাল্লা দিয়ে ছুটছে, ঠিক তখনই তার স্কুটারের পেট্রোলের কাঁটা শূন্যে এসে ঠেকল। লক্ষ্মীর বুকের ভেতরটা ধড়াস করে উঠল। পকেট হাতড়ে দেখল, সামান্য কিছু খুচরো পয়সা ছাড়া আর কিছুই নেই। ওলা বা অটো ডাকার মতো টাকাও নেই। গত কয়েক মাসে টিউশনির জমানো সব টাকা মায়ের ওষুধ আর বাড়ির খরচে শেষ হয়ে গেছে। উপায় না দেখে রাস্তার ধারের এক চায়ের দোকানের পাশে স্কুটারটা কোনো মতে দাঁড় করালো লক্ষ্মী। দোকানের মালিককে অনুরোধ করল, আঙ্কেল, স্কুটারটা একটু দেখবেন? আমি কয়েক ঘন্টা পরেই ফিরে আসব। তারপর নিজের সাধের ফাইলটা, যেখানে তার জীবনের সব সার্টিফিকেট আর স্বপ্নগুলো যত্ন করে রাখা, সেটা বুকে চেপে দৌড় শুরু করল। এখান থেকে নেক্সাস টেকের অফিস প্রায় ছটা ব্লক দূরে। দৌড়ানো ছাড়া আর কোনো উপায় নেই। ফুটপাতের ভিড়, বেওয়ারিশ কুকুর আর সবজি বিক্রেতাদের ঠেলাগাড়ি পাশ কাটাতে কাটাতে সে ছুটছিল। তার সমস্ত মনোযোগ তখন ঘড়ির কাঁটার দিকে। সে খেয়ালই করেনি যে সামনে থেকে দামি লিনেন কুর্তা পরা এক ভদ্রলোক নিজের স্মার্ট ওয়াচে এতটাই মগ্ন হয়ে হাঁটছিলেন যে আশেপাশের পৃথিবীর দিকে তার কোনো ভ্রুক্ষেপই ছিল না। কিছু বুঝে ওঠার আগেই একটা জোরদার ধাক্কা। ঝাঁকুনিতে লক্ষ্মী নিজেকে সামলাতে পারল না, ছিটকে পড়ল রাস্তার উপর। তার হাতের ফাইলটা খুলে গিয়ে সব সার্টিফিকেট, রেজিউমেগুলো হাওয়ায় উঠতে উঠতে নোংরা রাস্তায় ছড়িয়ে পড়ল।
আর তার একমাত্র ভালো চপ্পলটা, যেটা সেই ইন্টারভিউর জন্যেই যত্ন করে তুলে রেখেছিল, সেটা কট করে একটা বিশ্রী শব্দ করে ছিঁড়ে গেল। স্বপ্নগুলো যেন এক মুহূর্তের জন্যই ছেঁড়া চপ্পলের মতোই ভেঙে গেল। আরে দেখে চলতে পারেন না? হাঁটুতে লাগা ব্যথা আর অপমান চেপে রেখে রাস্তা থেকে নিজের রেজিউমগুলো কুঁড়োতে কুঁড়োতে চিৎকার করে উঠল লক্ষ্মী। তার গলার স্বরে ছিল স্পষ্ট রাগ আর হতাশা। লম্বা, শান্ত অথচ চোখে মুখে একটা কর্তৃত্বের ছাপ থাকা সেই লোকটি সাহায্যের জন্য হাত বাড়ানো তো দূরের কথা, একবার ঝুঁকেও দেখলেন না। তিনি বরং নিজের কুর্তার ধুলো ঝাড়তে ঝাড়তে শুকনো গলায় বললেন, আপনি তো কাবেরী ম্যারাথনে দৌড়ানোর মতো ছুটছিলেন, ধাক্কা তো লাগারই কথা। এই শীতল নির্বিকার উত্তরে লক্ষ্মীর মেজাজ সপ্তমে চড়ে গেল। সে উঠে দাঁড়িয়ে লোকটির চোখের দিকে তাকিয়ে বলল, আমার চপ্পলটা আপনি ছিঁড়ে দিয়েছেন। এই অবস্থায় আমি একটা গুরুত্বপূর্ণ ইন্টারভিউ দিতে যাব কি করে? আপনি আপনি একজন অহংকারী বড় লোক। তার চোখে তখন জল এসে গেছিল, কিন্তু সে প্রাণপণে তা আটকানোর চেষ্টা করছিল। লোকটির ভুরু সামান্য কুঁচকে গেল, কিন্তু তার মুখের ভাবলেশহীনতায় কোনো পরিবর্তন আসল না। তিনি শান্ত গলায় বললেন, আপনার যদি সত্যি যোগ্যতা থাকে তাহলে ছেঁড়া চপ্পলে কিছু যায় আসে না। আপনার কাজ কথা বলবে, চপ্পল নয়। লক্ষ্মী ব্যঙ্গ করে হেসে বলল, বাহ, কি দারুণ জ্ঞান! সকালে ঘুম থেকে উঠে কি এই কথাই ভাবেন? এটা কি কোনো কফি মগের উপর ছাপানোর পরিকল্পনা করছেন নাকি? এই প্রথম লোকটির ঠোঁটের কোণে এক চিলটা হাসির রেখা ফুটে উঠল। তিনি আর কোনো কথা না বাড়িয়ে শুধু বললেন, বেস্ট অফ লাক, বলেই হন হন করে হেঁটে ভিড়ের মধ্যে মিলিয়ে গেলেন। লক্ষ্মী কয়েক মুহূর্ত স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। রাগে অপমানে তার শরীর কাঁপছিল, কিন্তু সে জানত এইখানে দাঁড়িয়ে থাকলে চলবে না। সে বাকি চপ্পলটাও পা থেকে খুলে ব্যাগের মধ্যে ভরে নিল। তারপর খালি পায়ে আবার দৌড় লাগালো। গরম পিচের রাস্তা তার পায়ে ছ্যাঁকা দিচ্ছিল, কিন্তু সেই জ্বালা তার মনের জ্বালার কাছে কিছুই নয়। সে নিজেকেই নিজে বোঝালো, লক্ষ্মী, তুই হারতে পারিস না, আজ তোকে জিততেই হবে। যখন সে নেক্সাসটেকের কাঁচের বিশাল ঝাঁ চকচকে অফিসে পৌঁছালো, তখন সে পুরোপুরি বিধ্বস্ত। তার চুল অবিন্যস্ত, শাড়ির আঁচল এলোমেলো, আর পায়ে জুতো নেই। হাঁপাতে হাঁপাতে যখন সে কাঁচের দরজা ঠেলে ভেতরে ঢুকল, তখন মনে হলো যেন অন্য এক জগতে এসে পড়েছে। ঝকঝকে ব্লেজার পরা রিসেপশনিস্ট মেয়েটা তার দিকে এমনভাবে তাকালো যেন লক্ষ্মী কোনো ষাঁড়ের গাড়িতে চড়ে সোজা কর্পোরেট অফিসে ঢুকে পড়েছে। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য ইন্টারভিউ দিতে এসেছি, খালি পায়ে দাঁড়িয়েও শিরদাঁড়া সোজা রেখে যতটা সম্ভব শান্ত গলায় বলল লক্ষ্মী। রিসেপশনিস্ট তার আপাদ মস্তক একবার দেখে নিয়ে তাচ্ছিল্যের সুরে জিজ্ঞেস করল, নাম? লক্ষ্মী রাও। রিসেপশনিস্ট একটা করিডরের দিকে ইশারা করে বলল, ওয়েটিং রুমে বসুন, ডাকা হবে। ওয়েটিং রুমে ঢুকে লক্ষ্মীর আত্মবিশ্বাসটা যেন আরও তলানিতে গিয়ে ঠেকল। সেখানে আরও বাইশ জন প্রার্থী বসেছিল। প্রত্যেকের পরনে দামি নিখুঁত পোশাক। তাদের হাতে থাকা ঝকঝকে ফাইলের পাশে লক্ষ্মীর সামান্য ফাইলটা বড্ড বেমানান লাগছিল। সে এক কোণার চেয়ারে বসে নিজের ছেঁড়া চপ্পল দুটো ব্যাগের আড়ালে লুকানোর চেষ্টা করল, কিন্তু তার খালি পা দুটো লুকানো যাচ্ছিল না। বাতাসে ফিসফিসি ছড়িয়ে পড়ল, দেখেছ, মেয়েটা খালি পায়ে এসেছে, কি সাহস! এদেরও আজকাল ইন্টারভিউতে ডাকে নাকি?
লক্ষ্মী সব উপেক্ষা করে চোখ বন্ধ করে নিল। নিজেকে বোঝালো, এরা কেউ তোর পরিস্থিতি জানে না। তুই এখানে এসেছিস নিজের যোগ্যতায়, যখন এসেই পড়েছিস তখন দেখিয়ে দে। হঠাৎ করিডোরে আত্মবিশ্বাসী দামি জুতোর শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। শব্দটা ক্রমশ এগিয়ে আসছিল, আর সেই শব্দ শুনে লক্ষ্মীর বুকের ভেতরটা ধরাস করে উঠল। সে চোখ খুলে যা দেখল, তাতে তার পায়ের তলার মাটি সরে যাওয়ার জোগাড়। এই তো সেই কুর্তা পরা লোকটি, সেই অহংকারী ভদ্রলোক। আর তারপরই সে শুনল রিসেপশনিস্টার বলা, "Good morning Arjun sir." Arjun Mehra, Nexus টেকের প্রতিষ্ঠাতা এবং সিইও। আতঙ্কে বিস্ময়ে লক্ষ্মী নিজের অজান্তেই চিৎকার করে উঠল, "আপনি মিস্টার ফ্যান্সি কুর্তা?" গোটা ঘর মুহূর্তে নিস্তব্ধ হয়ে গেল। পিন পড়লেও হয়তো শব্দ শোনা যেত। কিছুজন প্রার্থী হাসি চাপার আপ্রাণ চেষ্টা করছিল। অর্জুনের স্থির নিঃশব্দ দৃষ্টি লক্ষ্মীর ওপর এসে পড়ল। তার মুখে কোনো প্রতিক্রিয়া দেখা গেল না। তিনি শুধু একবার তাকিয়ে সোজা ইন্টারভিউ রুমের দিকে এগিয়ে গেলেন। লক্ষ্মীর তখন মনে হচ্ছিল, ধরতি যদি দ্বিধা হয়ে যেত তাহলে সে তার মধ্যে ঢুকে পড়ত। তার চাকরি পাওয়ার স্বপ্নটা যেন শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল। "ভেতরে আসুন মিস রাও।" গম্ভীর গলার ডাক শুনে লক্ষ্মী কাঁপা কাঁপা পায়ে ইন্টারভিউ রুমে ঢুকল। কাঁচের বিশাল টেবিলের ওপারে বসেছিলেন অর্জুন মেহেরা এবং আরও দুজন। অর্জুনের হাতে লক্ষ্মীর রেজিউমে। অর্জুন রেজিউমের দিকে তাকিয়ে পড়া শুরু করলেন। লক্ষ্মী রাও, বয়স পঁচিশ, মাউন্ট কার্মেল কলেজ থেকে বি কম, অভিজ্ঞতা বইয়ের দোকানের ক্লার্ক, প্রাইভেট টিউশন টিচার আর রাস্তার ধারের দোসা বিক্রেতার সহকারী। তার গলার স্বরে বিস্ময় মেশানো ছিল। লক্ষ্মী একটা শুকনো হাসি হেসে বলল, "আহ, স্বীকার করছি স্যার, আমার লিঙ্কডইন প্রোফাইলটা অন্যদের মতো আকর্ষণীয় নয়।" অর্জুন তার দিকে ঝুঁকে জিজ্ঞেস করলেন, "আপনি নেক্সাসটেকের মতো একটা এআই কোম্পানিতে কেন কাজ করতে চান? আপনার অভিজ্ঞতার সাথে তো এর কোনো মিল নেই।" লক্ষ্মী একটা লম্বা শ্বাস নিয়ে নিজেকে তৈরি করল। আজ তার হারানোর কিচ্ছু নেই। সে বলল, "স্যার, আমার পরিবারের বিদ্যুতের বিল কোনো অজুহাত শোনে না। আর আমি জানি কিভাবে বিশৃঙ্খলাকে শৃঙ্খলায় আনতে হয়, যেটা যে কোনো বড় কোম্পানির জন্য জরুরি। বইয়ের দোকান আমাকে শিখিয়েছে কিভাবে খিটখিটে গ্রাহকদের শান্ত করতে হয়। টিউশন পড়ানো আমাকে শিখিয়েছে কিভাবে ধৈর্য ধরে অসম্ভব সব প্রশ্নের উত্তর দিতে হয়। আর দোসার দোকান স্যার, ওখানে আমি ভিড়ের সময় একজন ট্রাফিক পুলিশের থেকেও ভালোভাবে ভিড় সামলাতে পারি। মাল্টিটাস্কিং, সময় নিয়ন্ত্রণ আর চাপের মধ্যে মাথা ঠান্ডা রাখা, এ সব কিছু আমি বই পড়ে শিখিনি, জীবন থেকে শিখেছি।" তার কথা শুনে বাকি দুজন ইন্টারভিউয়ার একে অপরের দিকে তাকালেন। অর্জুনের ঠোঁট সামান্য বাঁকল।
আপনি আমাকে বাইরে সবার সামনে ফ্যান্সি কুর্তা বলেছেন। এত স্পষ্টবাদী এবং কিছুটা উদ্ধত কাউকে আমি কেন চাকরি দেব? লক্ষ্মী সরাসরি অর্জুনের চোখে চোখ রেখে বলল, কারণ সততা পলিশ করা মিথ্যের চেয়ে অনেক ভালো স্যার। আমি যা, আমি তাই। আমি বানিয়ে কথা বলতে পারি না। আমার কাছে কোনো দামি এমবিএ ডিগ্রি বা হোয়াইটফিল্ডের পেন্ট হাউস নেই, কিন্তু আমার মধ্যে লড়াই করার জেদ আছে। আমি নেক্সিস টেকের জন্য এমনভাবে কাজ করব যেন এটা আমার নিজের কোম্পানি, কারণ এই চাকরিটা আমার কাছে শুধু একটা চাকরি নয়, আমার পরিবারের ভরসা। কয়েক মুহূর্তের জন্য ঘরটা চুপ রয়ে গেল। অর্জুন তার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইলেন, তারপর বললেন, ঠিক আছে, আপনি আসতে পারেন। লক্ষ্মী বেরিয়ে এলো একরাশ হতাশা নিয়ে। সে জানত এই চাকরিটা আর তার হচ্ছে না।
পরদিন সকালে রান্নাঘরে দাঁড়িয়ে ফিল্টার কফি নাড়তে নাড়তে লক্ষ্মী ভাবছিল, এবার কি করা যায়, নতুন করে আবার চাকরির সন্ধান শুরু করতে হবে। ঠিক তখনই তার ফোনটা বেজে উঠল, একটা অচেনা নম্বর। হ্যালো, আমি কি লক্ষ্মী রয়ের সাথে কথা বলছি? হ্যাঁ বলছি, আমি নেক্সাস টেকের এইচআর থেকে ফোন করছি। আপনাকে জানানো হচ্ছে যে আপনার চাকরিটা হয়ে গেছে। আগামী সোমবার সকাল আটটায় আপনি জয়েন করবেন। কথাটা শুনে লক্ষ্মীর হাত থেকে কফির কাপটা প্রায় পুড়েই যাচ্ছিল। সে উত্তেজনায় আনন্দে এমন এক চিৎকার দিল যে পাশের বাড়ির রঘু আঙ্কেল ভয় পেয়ে দেওয়ালে ধাক্কা দিয়ে জিজ্ঞেস করলেন, সব ঠিক আছে তো বেটি? সোমবার মায়ের আলমারি থেকে বের করা একটা ধার করা শাড়ি আর তার শেষ একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনা একজোড়া নতুন চপ্পল পরে লক্ষ্মী নেক্সাস টেকের অফিসে পা রাখল। প্রথম দিনটা ছিল একেবারে যাচ্ছে তাই। সে অফিসের গোলক ধাঁধায় অন্তত তিনবার হারিয়ে গেল। ফোনের উত্তরে স্ট্যান্ডার্ড সম্ভাষণের বদলে বলে ফেলল, হ্যালো নেক্সাস টেক, নমস্কার, আর ভুল করে একটা গুরুত্বপূর্ণ এআই প্রজেক্টের ফাইলের স্তূপই ফেলে দিল। কিন্তু দিনের শেষে যখন এটা মিটিংয়ের সময় প্রজেক্টরটা বিগড়ে গেল আর IT বিভাগের লোক আসতে দেরি হচ্ছিল, তখন লক্ষ্মী এগিয়ে এলো, বলল, আমি একবার চেষ্টা করে দেখতে পারি? বইয়ের দোকানে কাজ করার সুবাদে পুরনো ইলেকট্রনিক্স জিনিস নিয়ে নাড়াচাড়া করার অভিজ্ঞতা তার ছিল। কয়েক মিনিটের মধ্যে সে প্রজেক্টরটা ঠিক করে দিল। সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। লাঞ্চের সময় ইঞ্জিনিয়ারিং বিভাগের রোহন এসে জিজ্ঞেস করল, তুমি সেই মেয়েটা না যে ইন্টারভিউতে খালি পায়ে এসেছিলে? কে একজন ফিসফিস করে বলল, হ্যাঁ, এই সেই খালি পায়ের মেয়েটা। আর এভাবেই জন্ম নিল তার নতুন পরিচয়, বেয়ারফুট লক্ষ্মী। প্রথম দিকে নামটা শুনে তার খারাপ লাগলেও পরে সে ভাবল, এই নামটাই তো তার পরিচয়ের অংশ, তার লড়াইয়ের প্রতীক। সে হাসি মুখে সবাইকে বলল, হ্যাঁ, আমি সেই মেয়েটা। রোহন আবার জিজ্ঞেস করল, শুনলাম তুমি নাকি অর্জুন স্যারকে ফ্যান্সি কর্তা বলেছিলে, সত্যি? হ্যাঁ, লক্ষ্মী হাসতে হাসতে স্বীকার করল। একটা হাসির রোল বয়ে গেল। নিজের কাঁচের অফিস থেকে অর্জুন সবটা দেখছিলেন আর নিজের অজান্তেই হাসছিলেন। নেক্সাস টেকের এই যান্ত্রিক কর্পোরেট জগতে লক্ষ্মীর এই কাঁচা অকৃত্রিম উদ্যম যেন এক ঝলক তাজা বাতাস নিয়ে এসেছিল। কিন্তু অফিসের সবাই লক্ষ্মীকে এত সহজে গ্রহণ করল না, বিশেষ করে প্রিয়া নায়ার। তিনি কোম্পানির একজন সিনিয়র ম্যানেজার, দশ বছর ধরে এখানে কাজ করেন। তার চাল চলন, কথাবার্তায় একটা আভিজাত্যের ছাপ।
তিনি লক্ষ্মীকে প্রথম দিন থেকেই সহ্য করতে পারতেন না। একদিন কফি মেশিনের সামনে তিনি লক্ষ্মীকে একা পেয়ে ধরলেন, তাহলে তুমি সেই খালি পায়ের মেয়েটা, যে ভেবেছ মিষ্টি কথা বলে আর নাটক করে সিইওর মন জয় করে নেবে? এমজি রোডের রাতের আলোর মতো ঝলমল করা সিল্কের শাড়ি পরে ব্যঙ্গের সুরে বললেন প্রিয়া। লক্ষ্মী শান্তভাবে হাসল, আমি শুধু আমার কাজটা মন দিয়ে করার চেষ্টা করছি প্রিয়াজি, আপনাদের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করছি। বলতে পারেন একবারে একটা করে চপ্পল ছেড়ে নিয়ম ভাঙছি। প্রিয়ার হাসিটা ছিল ধারালো। এটা কোনো দোসার দোকান নয়, মনে রেখো। তুমি এখানকার যোগ্য নও। দুদিন পর সবাই তোমায় ভুলে যাবে। পরিস্থিতি আরও উত্তপ্ত হলো যখন হঠাৎ করে লক্ষ্মীকে কোম্পানির সবথেকে গুরুত্বপূর্ণ কৃষ্ণা এআই প্রজেক্টের ডেটা একটা বোর্ড মিটিংয়ে প্রেজেন্ট করার দায়িত্ব নেওয়া হলো। অর্জুন নিজেই তাকে এই দায়িত্ব দিয়েছিলেন। হাতে মাত্র দু ঘন্টা সময়। প্রিয়া মনে মনে হাসল। সে নিশ্চিত ছিল লক্ষ্মী এবার বুড়ি তারা ব্যর্থ হবে। লক্ষ্মী ভয়ে প্রায় জমে গেছিল, কিন্তু পরক্ষণেই সে নিজেকে সামলে নিল। সে ফাইলের গভীরে ডুবে গেল আর বেঙ্গালুরু ট্রাফিক ম্যাপ বোঝার মতোই ডেটা চার্টগুলো বিশ্লেষণ করতে শুরু করল। বোর্ডরুমে ঢোকার আগে তার বুক কাঁপছিল, কিন্তু মায়ের মুখটা মনে পড়তেই সে সাহস ফিরে পেল। সন্দিহান এক্সিকিউটিভদের সামনে দাঁড়িয়ে সে শুরু করল, নমস্কার। দু ঘন্টা আগেও আমি ভাবতাম কৃষ্ণা প্রজেক্ট হয়তো কোনো মন্দিরের উৎসবের নাম, কিন্তু এখন আমি জানি এটা আমাদের কোম্পানির ভবিষ্যৎ। আসল ব্যাপারটা হলো, দক্ষিণ ভারতে আমাদের এআই এর গ্রহণযোগ্যতা অনেকটা ভালো, নরম ইডলির মতো। প্রথমটা দেখতে আর খেতে খুব ভালো লাগলেও নিখুঁত রাখার জন্য ক্রমাগত যত্ন আর সঠিক পদ্ধতির প্রয়োজন হয়। তার এই সহজ ঘরোয়া উদাহরণ আর অকপট উপস্থাপনা বোর্ডের সদস্যদের মন জয় করে নিল। তারা বুঝতে পারল এই মেয়েটির মধ্যে শুধু সততা নয়, বুদ্ধিমত্তাও আছে। মিটিং শেষে সবাই তার প্রশংসা করল। শুধু এক কোনায় বসে রাগে ফুঁসছিল প্রিয়া নায়ার। হায়দ্রাবাদে একটি গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট মিটিংয়ের জন্য অর্জুন লক্ষ্মীকে তার সাথে নিয়ে গেল। সেই ট্রিপটা তাদের সম্পর্ককে এক নতুন মাত্রা দিল। একটি ক্লান্ত মিটিংয়ের পর তারা রাস্তার ধারে একটি দোকানে চা খেতে বসেছিল। সেখানেই প্রথমবার তারা নিজেদের ব্যক্তিগত জীবনের কথা বলল। লক্ষ্মী তার অসুস্থ মায়ের কথা, সংসারের অভাবের কথা বলল। অর্জুনও প্রথমবার নিজের খোলস ছেড়ে বেরিয়ে এসে তার বাবার আকস্মিক মৃত্যুর কথা, একা হাতেই কোম্পানি গড়ে তোলার লড়াইয়ের কথা বলল। তাদের মধ্যে এক নীরব বোঝাপড়া তৈরি হলো। তারা বুঝতে পারল তাদের দুজনের লড়াইটা ভিন্ন হলেও ভেতরের কষ্টটা একই। কিন্তু তাদের এই ঘনিষ্ঠতা প্রিয়ার নজরে আড়েনি। সে সুযোগের অপেক্ষায় ছিল। সে তাদের অজান্তে কিছু ছবি তুলল, কখনো রিকশায় তাদের একসাথে, কখনো বা কফি খেতে খেতে হাসার মুহূর্ত। ছবিগুলো সে বোর্ডের কাছে বেনামে ফাঁস করে দিল এবং অর্জুনের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগ আনল। কোম্পানিতে একটা ঝড় বয়ে গেল। বোর্ডের জরুরি মিটিং ডাকা হলো। উত্তপ্ত পরিবেশে লক্ষ্মী একা দাঁড়িয়েছিল। একজন বোর্ড মেম্বার তাকে সরাসরি জিজ্ঞেস করলেন, সিইওর সাথে আপনার ব্যক্তিগত সম্পর্কের কারণেই কি আপনি এত তাড়াতাড়ি উন্নতি করেছেন? লক্ষ্মী শান্ত কিন্তু দৃঢ়ভাবে দাঁড়ালো, হ্যাঁ, অর্জুন স্যার এবং আমার মধ্যে একটা পারস্পরিক শ্রদ্ধা এবং বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়েছে, কিন্তু আমি এই চাকরিটা আমার মন দিয়ে নয়, আমার কাজ দিয়ে পেয়েছি। আমার কাজের রেকর্ড দেখুন। যদি মনে হয় আমি অযোগ্য, তাহলে আমাকে বরখাস্ত করতে পারেন, কিন্তু দয়া করে আমার পরিশ্রমকে অসম্মান করবেন না। ঠিক তখনই অর্জুন উঠে দাঁড়ালো। লক্ষ্মী ঠিকই বলেছে, ওর তালিহা গুজাবের থেকে অনেক বেশি শক্তিশালী। ও এই কোম্পানির জন্য একটা সম্পদ। আপনারা যদি সেটা দেখতে না পান, তাহলে আমি আপনাদের নেতা হওয়ার যোগ্য নই। তদন্তের পর কিছুক্ষণের মধ্যেই ফাঁস হয়ে গেল যে প্রিয়া নিজেই এই ছবিগুলো ছড়িয়েছে। তাকে তৎক্ষণাৎ বরখাস্ত করা হলো। সেদিন লক্ষ্মী প্রমাণ করে দিল যে সততার যোগ্যতার কাছে কোনো ষড়যন্ত্র টেকে না। কয়েক মাস পর লীলা প্যালেসের বিশাল বলরুমে নেক্সাস টেকের বার্ষিক অনুষ্ঠানে অর্জুন লক্ষ্মীকে তার সঙ্গী হতে বলল। লক্ষ্মী একটা সুন্দর শাড়ি পরে গেছিল, কিন্তু অনুষ্ঠানের মাঝে উত্তেজনায় তার নতুন স্যান্ডেলটাও ছেড়ে গেল। সে নির্দ্বিধায় স্যান্ডেলটা খুলে হাতে নিয়ে নিল। অর্জুন হেসে তার হাতটা ধরল আর তারা দুজনে মিলে খালি পায়ে ডান্স ফ্লোরে নামল। তাদের সেই আনাড়ি হাসি মাখা নাচ সেদিনের অনুষ্ঠানের সেরা আকর্ষণ হয়ে উঠেছিল। পরে উলসুর লেকের ধারে বেঙ্গালুরুর তারায় ভরা আকাশের নিচে অর্জুন লক্ষ্মীর সামনে হাঁটু গেড়ে বলল, লক্ষ্মী, তুমি আমার গোছানো যান্ত্রিক জীবনটাকে একটা সুন্দর গোলমালে পরিণত করেছ। তুমি আমায় শিখিয়েছ যোগ্যতা ছেঁড়া চপ্পলে নয়, মনের ভেতরে থাকে। আমাকে বিয়ে করবে? চোখের জলে হাসতে হাসতে লক্ষ্মী বলল, হ্যাঁ। এক বছর পর কুর্গের একটা শান্ত সুন্দর কফি এস্টেটে তাদের বিয়ে হলো। জমকালো কাঞ্জিভরম শাড়ি পরেও লক্ষ্মী সেদিন খালি পায়ে ছিল। তার পাশে ছিল তার সহকর্মীরা, রঘু আঙ্কেল আর সেই কমিউনিটি সেন্টারের বাচ্চারা, যাদের লক্ষ্মী এখন অবসর সময় কোডিং শেখায়। রিসেপশনে সে অর্জুনের কানে কানে ফিসফিস করে বলল, আমাদের জীবনে আরও একজন নতুন সদস্য আসতে চলেছে। আমি মা হতে চলেছি। আমাদের পরের অ্যাডভেঞ্চারের জন্য তৈরি তো? অর্জুন তার হাতটা শক্ত করে ধরে হাসল, তোমার সাথে আমার খালি পায়ের লক্ষ্মী, আমি সব সময় তৈরি।